নমস্কার, আমাদের ছোট্ট YouTube channel the motion of লাইফে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে SIR এর যে আপডেট দিতে চলেছি, সেখানে গত বৃহস্পতিবার রাজ্যে তার দুদিনের সফর শেষ করলেন উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী মহাশয়। পশ্চিমবঙ্গের ভোটার তালিকার নিবিড় সংশোধন নিয়ে তিনি দুদিনের সফর করেছেন, আমরা জানি, কলকাতাতে এবং পূর্ব মেদিনীপুরের বলাকা অডিটোরিয়ামে তিনি বিএলওদের সঙ্গে সরাসরি বসেছিলেন আলোচনায়। এই আলোচনা শেষে তার যে রিপোর্ট, সেই রিপোর্টে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি পশ্চিমবঙ্গের জেলা প্রশাসনের সদিচ্ছা নিয়েও প্রশ্ন তুলেছেন। বিশেষ সূত্র অনুযায়ী জানা যায় যে মিস্টার ভারতী জোর দিয়ে বলেছিলেন যে যেহেতু সারা দেশে SIR কার্যকরী করতে হবে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের SIR এর ক্ষেত্রে আর বেশি ডিলে করা সম্ভব নয়, তাহলে সারা দেশ জুড়ে একটা ভুল বার্তা যাবে, সুতরাং আগামী 7 দিনের বেশি আর সময় দেওয়া সম্ভব নয়। বিশেষজ্ঞ মহল এরপরেই ধরেই নিয়েছিলেন যে হয়তো আগামী 15ই অক্টোবরের মধ্যেই নির্দেশিকা জারি হতে চলেছে এবং পশ্চিমবঙ্গে ভোটার তালিকার নিবিড় সংশোধন শুরু হয়ে যাবে। কিন্তু গত বৃহস্পতিবার ওই একই দিন মহাকরণে সাংবাদিক বৈঠক ডেকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী কমিশনের এই অতি সক্রিয়তা নিয়েই বিশেষ ক্ষোভ প্রকাশ করেন। তিনি জানান যে অক্টোবর মাসে আমাদের রাজ্যে অনেকগুলো ইভেন্ট রয়েছে, দীপাবলি, ভাইফোঁটা, ছট পুজো এবং জগদ্ধাত্রী পুজোর মতো অনেক বিষয় রয়েছে। তাছাড়াও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বন্যা কবলিত। এমতো অবস্থায় কর্মচারীদের বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হচ্ছে এবং 18 থেকে 28শে অক্টোবর এই সময়টায় ম্যাক্সিমাম সরকারি অফিসগুলো ছুটি থাকবে। সুতরাং এই অবস্থায় তাড়াহুড়ো করে SIR এর মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় যাতে না হয় সেই ব্যাপারেই তিনি তার মতামত দিয়েছিলেন। বিশেষজ্ঞ মহলের ধারণা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এই ক্ষোভ প্রকাশের পরেই নড়ে চড়ে বসে কমিশন। কমিশনের একজন ঊর্ধ্বতন কর্তার সূত্র উদ্ধৃত করে the Indian express বলেছেন, মুখ্যমন্ত্রীর এই প্রশ্ন তো পরই এই পুজো মরশুমে আপাতত SIR বন্ধ করার নির্দেশ এসেছে। তাহলে কি নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে যে পশ্চিমবঙ্গে একের পর এক উৎসবের কারণে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন সাময়িকভাবে বন্ধ রাখতে হচ্ছে, যা সম্ভবত নভেম্বর মাসের গোড়ার দিকে শুরু হতে পারে। অন্যদিকে বিজেপি বিধায়ক এবং বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ে 226 জন কর্মকর্তার একটা তালিকা জমা করেছেন, যেখানে তিনি জানিয়েছেন যে এই 226 জন কর্মকর্তাকে নির্বাচন কমিশনের নিয়ম না মেনেই তাদেরকে ডিউটি দেওয়া হচ্ছে। সুতরাং এই নির্দেশিকা যদি লঙ্ঘন করা হয় তাহলে সেটা আগামী দিনে ভোট প্রক্রিয়ার স্বচ্ছতার উপর বাধা আসতে পারে।
এবং এ বিষয়ে তিনি যথেষ্ট আশঙ্কাও প্রকাশ করেছেন। অতএব অবিলম্বে এই বিষয়ে সংশোধনমূলক পদক্ষেপ নেওয়া হোক, এমনই তিনি দাবি জানিয়েছিলেন মুখ্য নির্বাচনী কমিশনারের কাছে। তবে কমিশন সূত্রে এই বিষয়ে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে পদ্ধতিগত ত্রুটি বা প্রতিষ্ঠিত নিয়ম থেকে বিচ্যুতি হলে কোনোভাবেই মেনে নেওয়া হবে না। ECI এর কাঠামোর অধীনে স্থায়ী সরকারি কর্মচারী বা রাজ্য সরকারের অধীনে যে সমস্ত স্কুলগুলো আছে সেই সমস্ত স্কুলের শিক্ষকরাই বিএলও হিসেবে অগ্রাধিকার পাবেন। যদি কোনো নির্দিষ্ট স্থানে বা কোনো নির্দিষ্ট বুথের ক্ষেত্রে দেখা যায় যে সরকারি কর্মচারীর অভাব রয়েছে, সেক্ষেত্রেই একমাত্র চুক্তিভিত্তিক কর্মচারীদের কথা বিবেচনা করা যেতে পারে। তবে সেক্ষেত্রেও জেলা নির্বাচনী আধিকারিক অর্থাৎ জেলা শাসককে চিফ ইলেকশন কমিশনারের অর্ডার মতো কাজ করতে হবে, অর্থাৎ তাকে নজরে নিয়ে এসে তার অনুমতি নিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিকের অনুমতি নিয়ে কাজটি করতে হবে। এই সূত্র থেকে আরও জানা যাচ্ছে যে ইআরও অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের নিয়োগের ক্ষেত্রেও কঠোর নিয়ম মেনে চলতে হবে। যোগ্য কর্মকর্তাদের পশ্চিমবঙ্গের সিভিল সার্ভিস এক্সিকিউটিভ ক্যাডার থেকেই নিতে হবে এবং এক্ষেত্রে মহকুমা প্রশাসনের পদমর্যাদার থেকে কম হওয়া কোনো ব্যক্তিকে ইআরও পদে নিয়োগ করা যাবে না। আপাতত এই যে পরিস্থিতি চলছে পশ্চিমবঙ্গে, অর্থাৎ একদিকে আমরা দেখতে পাচ্ছিলাম যে কমিশনের নির্দেশ জারি হওয়া শুধু সময়ের অপেক্ষা, ঠিক সেই আবহে এইরকম দু দুটো ঘটনা সামনে আসার ফলে এবং পশ্চিমবঙ্গে উৎসবের মেজাজ থাকার ফলে আপাতত SIR হয়তো শুরু হচ্ছে না। আমাদের SIR কবে শুরু হচ্ছে এর জন্য আবার তাকিয়ে থাকতে হবে আগামী নভেম্বরের দিকে। আজকের আপডেট ছিল এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।